আমি বউ সেজেছি, কত সুন্দর মানিয়েছি। বউ সেজেছি, কত সুন্দর মানিয়েছি। থাকবো থাকবো আজ থাকবো, দেখতে মন্দ নয়। থাকবো থাকবো আজ থাকবো, দেখতে মন্দ নয়। বউ সেজেছি, কত সুন্দর মানিয়েছি। সেজেছি, কত সুন্দর মানিয়েছি। বাবা গে, বাবা চুলকাতে গে, মা কি চুলকাতে গে?
এই এরকম করিস না। কুটুম এসছে, কুটুম, বিয়ের কুটুম।
কুত্তা।
এই, হ্যাঁ হ্যাঁ।
কুটুম।
আরে কুত্তা লাই, কুটুম এসছে, কুটুম। মা এদিকে আয়।
তার লেগে কিনা?
হ্যাঁ।
কুটুম এসে কিনা?
এইদিকে ঘুরতো মা, এদিকে ঘুরতো।
আমি সেজেছি।
হ্যাঁ, সেই এইদিকে ঘুরতো আগে, এদিকে। ওকে, থাক থাক মা, মা দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দেখি তোকে আগে দেখে নি। দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ভালো করে দাঁড়া, সলিড ভাবে দাঁড়া। ওকে মা গে, বাবা ধাম যাবার দরকার নাই, একটি বাবা ধাম আছে। জয় ভোলেনাথ।
আমি
হ্যাঁ।
কেমন সেজেছি জানো?
কেমন সেজেছো?
খোপাতে গোলাপ ফুল পিঁধেছি।
সত্যি তো?
কপালে বড় টিপ লাগিয়েছি।
সত্যি?
মুখে লিপস্টিক মেখেছি।
ও তাই?
চোখেতে কাজল পিঁধেছি।
বাহ।
দাদা রে, বিহার কারণে এত সেজেছি, বিহার কারণে এত সেজেছি।
আহা, বাহ।
সেজেছি।
আচ্ছা মা, তোমাকে আমি
হ্যাঁ তো, হ্যাঁ তো বাবা।
কি?
ওটি টানতে হয় কি?
কুটুম এসেছে, চা আনবি না?
মাগে,
আর নিয়ে আসো, নিয়ে আসো।
কি হলো ঘটক মশাই?
চা খাওয়াবে, চা খাওয়াবে।
চা খাওয়াবে?
হ্যাঁ।
বেশ, চা খান।
মাগে, আমি কুটুমের লেগা তা বানাইনু। মাগে।
দে, ভালো করে দে।
থাম, থাম বাবা।
জল আনলি, জল?
জল লিয়েনু।
জল লাগবে না, চা খাবো।
তা করনু, চিনি, চাপাত্তি, দুধ, 2 কাপে 2 কিলো চিনি দিনু।
মাগে।
তাই খেলি বেশি চিনি দিনি। মাগে, বিয়ার ব্যাপার।
2 কাপে 2 কেজি চিনি দিয়েছে, দেখছিস?
যদি বিহা ভেঙে দেয়।
চা ভালো বানিয়েছে।
আমার ফুল সজ্জা আর হবে না। তাতি মাগে, কত মিথ্যা হলো গে। বেটি তো চিনি 2 কেজি দিয়েছে। বাবা।
কি?
তো শুন তো। এই গাইয়ের ঘিউ আছে বাড়িতে, ঘিউ, ঘিউ?
ঘিউ আছে তো।
আছে না শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
আমি জানি শেষ হবে। আমার কাছে আছে।
তোর কাছে ঘি আছে?
মিষ্টি হলো কি না?
হ্যাঁ।
ঘিউ দিয়ে দিব।
মিষ্টিটা কমে যাবে।
মিষ্টি কমে যাবে।
ঘিউ নিয়ে এসছিস?
আতল ঘিউ, আতল, আতল। বাবা।
হ্যাঁ।
কুটুম কোথায় আছে হে?
এই তো দেখছিস না, বসে আছে।
লাজ লাগছে, যাবো না।
হ্যাঁ? এই!
শরম লাগছে।
লাজ করিস না, লাজ করিস না। যা, চা দিয়ে আয়, চা দিয়ে আয়।
বাবা।
হ্যাঁ।
থরম করলে বিয়াও হবে না লয়।
হ্যাঁ, হ্যাঁ।
আর ফুল সজ্জাও হবে না।
কিচ্ছু হবে না। তুই ভালো করে দিয়ে আয়, সব হয়ে যাবে।
দানি, দানি। তা খায়ালে, খায়ালে থদনি। থমাই তা তোলে গেলে আর পাবিনি ধনি। থমাই তা তোলে গেলে আর পাবিনি। এবার টাকা দিয়েছি, কেমন করে তো দিব? খালি হাতে। মাগে, শরম লাগছে। মাগে, কাপটা কত গরম হইতে গে।
এই, গরম বলাই, গরম।
মাগে, কাপটা কত গরম হলো। মাগে, তাতি পয়রালো। বাবা।
হয়ে পড়ে গেল।
আইটা মদওয়ালা কে হে?
ওটা কুটুম।
কুটুম?
হ্যাঁ।
মাকে তাতি পড়ে গেল গিয়ে। বাবা পেলেটটা কিনা?
হ্যাঁ, প্লেট।
আমি ধুইনি।
ধুইসনি?
মুইতে দিয়েছি।
এই! মুছে দিয়েছি।
মুইতে দিয়েছি।
মুইতে লাই, মুছে দিয়েছি।
লে লে তাকাও। ওরে বাবা।
খাবে চা ঘটক মশাই? আর খাবে?
চা, চা মুখেই আসলো না, চা চলে গেল কোথায়?
এই দিদিকে কাপটা খুব গমন হয়ে গেছে।
হ্যাঁ।
তাতি খাইতে পাইলে না।
মা, এদিকে আসো, চা তো খিলাই লাই না।
বলো।
তোমাকে আমি কয়েকটা জিনিস জিজ্ঞেস করব। প্রথমে দেখবো তোমার মাথার মাঝখানে ডিস্টার্ব আছে তোমার কোনখানে। ঠিক আছে?
দেখে লাও তুমি।
হ্যাঁ।
তাড়াতাড়ি কইরা।
বলছিলাম কি, তুমি কাজকর্ম জানো? কি কি কাজ জানো? হাতের কাজ জানো?
জানি।
কি জানো বলো তো?
আমার মা কইলে
কি?
ওই ছুরি।
এই ছুরি।
আচ্ছা, আই তুই।
আচ্ছা।
আমি কেন তখনি।
হ্যাঁ।
গোবর, গোবর, গোবর।
গোবর। গোবর, হ্যাঁ।
জল দিনু।
হ্যাঁ।
ছাননু।
হ্যাঁ।
সুন্দর করে গোল করনু।
হ্যাঁ।
আর দেওয়ালে ফাটা টিপিরি দিনু।
গোবর, গোবর, গোবর সানলে আর উঠিয়ে দেলি দেওয়ালে চিপড়ি করে, এটা হাতের কাজ।
নাম্বার।
আর 2 নম্বর কাজ?
এই 2 নম্বর কাম, এই এটা গাঁয়ের নাম কি কয় হে?
গান্ধীনগর।
এই গান্ধীনগরে আমার মার সঙ্গে যদি কেউ ঝগড়া করে, তেবে কি কয় হে রে?
হ্যাঁ। কি করবা?
তুই আমার মার সঙ্গে ঝগড়া করবি?
হ্যাঁ।
হ্যাঁ?
এ মা।
2 নম্বর কাম।
দাঁড়া মা ভ্যানারি, ও ভবানী। এটা 2 নম্বর কাজ। মানে তোমার মার সঙ্গে কেউ ঝগড়া করলে তাকে একদম গুতিয়ে দিলি নাকি?
গুতিয়ে দিলি।
আচ্ছা, আর বলছিলাম কি, তুমি পড়াশোনা কত দূর?
এখান থেকে, গান্ধীনগর থেকে মালদা।
হ্যাঁ। ওকে বলছি পড়াশোনা কত দূর, তো বলছে গান্ধীনগর থেকে মালদা। গান্ধীনগর থেকে মালদা। বাহ, ভালো পড়াশোনা করে বহু দূর করেছো। আর বলছি সুর সঙ্গীত জানো?
জানি, খাবার বানাতে জানি, সব জানি।
আচ্ছা বলো তো, রুটি বানাতে জানো?
হ্যাঁ?
রুটি।
খাবার?
খাইবে।
মাকে খাবার?
হ্যাঁ।
মোরে সতীরা কয়।
হ্যাঁ, কি কয়? কি বলে?
মোরে ভৌজিরা কয়।
হ্যাঁ।
আমি নাকি রান্না জানি না।
আহা।
বল।
ভালো লাগছে না।
আচ্ছা, ভালো লাগছে না। রুটি বানাতে জানো?
লুচি?
হ্যাঁ।
একে মা থেকে লুচি বানাতে গোল হয় না। ধোপ্পা পুড়ে যায়। লুচিটা বাদ দিয়ে, আমি সব খাবার বানাতে জানি।
হ্যাঁ। কাজ জানে, মানে রুটি বাদ দিয়ে সব কিছু বানাতে জানে। আচ্ছা মা, ভাত রান্না করতে জানো?
আচ্ছা, ভাতটা গিল্লা হয়ে যায় গে। ভাতটা বাদ দিয়ে সব কামে জানি।
সব কাজে জানো। মুড়ি ভাজতে জানো?
মুড়িটা পুইরা যায়, মুড়িটা পুইরা যায়। মুড়িটা বাদ দিয়ে, আমি সব খাবার বানাতে জানি।
হ্যাঁ। তুমি সব কাজে জানো, ফের জানো না কিচ্ছু। মুড়ি ভাজতে গেলে পুড়ে যায় না? খিচুড়ি করতে জানো? খিচুড়ি?
না।
জানো না? আচ্ছা মা।
জানি।
জানো? বল।
খিচুড়ি করতে?
খিচুড়ি করতে?
1 কিলো নুন লাগে।
1 কেজি নুন।
2 কিলো চিনি লাগে।
হয়ে গেছে মা, তোর খিচুড়ি ভালো হয়ে যাবে। আচ্ছা বলছি কি, সুর সঙ্গীত জানো কি? জানো? বল তো, বল তো, বল তো, বল, বল, বল। তাড়াতাড়ি বল।
সুর সঙ্গীত?
হ্যাঁ।
কচি কচি ডালিম ধইরেছে বন্ধুর গাছে।
হ্যাঁ। আহা হা।
লসে করে টলমল ও বন্ধু রে, লসে করে টলমল।
সুন্দর, সুন্দর, সুন্দর।
চুলকা তো একটু।
আমি চুলকে দেবো?
মাকে চুলকে থেকে।
হ্যাঁ, হয়েছে? আচ্ছা মা, তুমি আসো।
হ্যাঁ?
আসো, তোমার কাজ হয়ে গেল।
পয়সা দিবা না?
ও দে, পয়সা নিবা?
মাকে আমি বিশ্ব সুন্দরী, আমার মুখ দেখলা পয়সা।
তুমি বিশ্ব সুন্দরী।
আমি কি না?
কি?
তোকে বিয়া করবো।
হাট, আমাকে বিয়ে করবে? লে ধর, পয়সা ধর।
না, তোকে বিয়া করবো।
ওই, আমি
I love you.
I love you লাই, I love you, I love you. বাহ।
I love you.
I love you লাই, I love you. যাও, তুমি আসো।
বাবা।
হ্যাঁ।
আমার বিয়াটা কি না?
প্লেট নিয়ে যাও।
হ্যাঁ।
ওর সঙ্গে বাইন্ধা দিস।
বাইন্ধা যা ঘর।
ওর থেকে বিয়াটা না বাঁধবি, তো তোরই নামে সেন্দুর পিনে খুঁজে বেড়াবো।
হ্যাঁ। হ্যাঁ, যা।
সদাগর মশাই, একটাও মেয়ে চলবে না, কেউ বোবা।
বেশ, শুনুন, আমরা দেখলাম এক এক করে তিনটি কন্যা আমাদের পছন্দ আছে। বাড়ি গিয়ে আমরা সবাই আলোচনা করে আপনাকে খবর দিয়ে দেবো, কেমন?
বেশ, তাই।
এখন আসি। বলি ঘটক মশাই।
হ্যাঁ।
এইভাবে আমরা দেশ বিদেশে অনেক পাত্রী দেখলাম।
দেখলেন।
কিন্তু কোনো পাত্রী দেখে আমাদের পছন্দ হলো না।
পছন্দ হলো না সদাগর মশাই।
তাই আর আমরা পাত্রী দেখতে যাব না। আজ আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত হয়েছি।
হ্যাঁ।
তাই চলুন, আমরা ফিরে যাব নিজের দেশে।
চলেন।
আর সামনের দিকে নয়।
চলেন।
জয় শিব শম্ভু।
ওই দিকে চাঁদ সদাগর।